চট্টগ্রামের চন্দনাইশে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় রুহুল আমিন নামে ৬২ বছরের এক পথচারী নিহত হয়েছেন। রোববার ১ সেপ্টেম্বর সকাল ১০টার দিকে গাছবাড়িয়া টু বরকল সড়কের চন্দনাইশ পৌরসভা সগির মোহাম্মদ পাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত রুহুল আমিন চন্দনাইশ পৌরসভা ৭ নং ওয়ার্ড গাবতল এলাকা গ্রামের মৃত রহমত আলীর ছেলে। নিহত রুহুল আমিনের ছেলে দিদারুল আলম জানায়, রোববার সকাল ১০টার দিকে গাছবাড়িয়া টু বরকল সড়কের চন্দনাইশ পৌরসভা সগির মোহাম্মদ পাড়া দক্ষিণ পাশ থেকে উত্তর পাশে রাস্তা পার হওয়ার সময় দ্রুতগতির একটি ব্যাটারি চালিত অটোরিকশা ধাক্কা দিলে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন তিনি। পরে বাদে আসর জোয়ারা মাদ্রাসা মাঠে নামাজের জানাজা শেষে দাফন করা হয়।
Snow Music Studio.